হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my Kazi Vlog. তো আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে কলকাতার নিউ মার্কেট এরিয়াতে কোথায় বাংলা খাবার খেতে পারবেন অ্যান্ড খুবই কম টাকার মধ্যে খাবারটা পেয়ে যাবেন, সেই রেস্টুরেন্টগুলো দেখাবো। আর হচ্ছে আপনার এই মানে লোকেশন আপনাদের এই ভিডিওতে বলার চেষ্টা করব। অ্যান্ড তার পাশাপাশি আপনাদের কলকাতার সব থেকে আপনার চিপেস্ট যে মার্কেটটা, সেই মার্কেটে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করবো অ্যান্ড দেখাবো কী কী পাওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। I I hope আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, share and subscribe my YouTube channel বন্ধুরা। তো চলুন এত কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my Kazi Vlog. তো আজকে আমি চলে আসলাম হচ্ছে মারজুক স্ট্রিটে। তো এটা হচ্ছে নিউ মার্কেটের এরিয়ার মধ্যে পড়ছে। তো আপনার যারা নিউ মার্কেট আশেপাশে থাকবেন তারা অবশ্যই মারজুক স্ট্রিটে চলে আসবেন। এখানে আপনার অনেক বাঙালি হোটেল আছে, অনেক ভালো মানের খাবার হোটেল আছে, আর রহমানিয়া আছে, আল আরাফাত আছে, তারপরে দাওয়াত আছে, অনেকগুলো রেস্টুরেন্ট আছে বাঙালি খাবার। এখানে আপনার খুবই Cheapest price আপনারা পেয়ে যাবেন খাবারগুলো অ্যান্ড খুবই কম টাকার মধ্যে বেস্ট কোয়ালিটির খাবার পেয়ে যাবেন। I hope আপনাদের মানে খুবই উপকার হবে। তো আমি এখানে সকালে নাস্তা খেতে চলে আসলাম, আমি আর আমার এক দাদা। তো এখানে আজকে আমরা নিয়ে এসেছি হচ্ছে কালা ভুনা ডাল আর হচ্ছে আপনার পরোটা। সকালে এখানে পরোটা, ডাল, ভুনা, কালা ভুনা সব কিছু পেয়ে যাবেন। নেহারিটা বেস্ট হচ্ছে এখানের। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম হচ্ছে এখন আপনার একটা অটো নিব। অটো নিয়ে আমরা হচ্ছে এখন স্টেশনের দিকে যাব। তো আমরা এখন যাবো হচ্ছে বড় বাজারের দিকে। তো সবচেয়ে Cheapest price যেখানে আপনার কেনাকাটা করতে পারবেন, কলকাতা নিউ মার্কেটে যারা আসবেন তারা অবশ্যই বড় বাজার আসবেন। বড় বাজার আসলে আপনাদের হয়তো বা খুবই কম টাকার মধ্যে যা যা জিনিস আছে সবগুলো আপনারা কিনতে পারবেন। আর এই রেস্টুরেন্টগুলো হচ্ছে বাংলাদেশের মানে বাঙালি খাবার। তো এটা হচ্ছে ট্রাম, এটা হচ্ছে রোডের ভিতরে চলে ট্রাম, বাট খুবই কম দেখা যায়। এটা টিকিট হচ্ছে মাত্র দুই টাকা। যারা ট্রাভেল করতে চান Cheapest প্রাইসের মধ্যে এটাও ট্রাভেল করতে পারেন। তো এগুলো সব হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে সামথিং মেবি হয়তো বা, আমার যতটুকু ধারণা। তো এইগুলো হচ্ছে এখানে নিয়ে যেতেছে কাটার জন্য। তো আমি হাইটে হাইটে সামনের দিকে যাচ্ছি। সামনে যেতে যেতে এই মোচড়টা আসবে, এখানে নবাবী হোটেল আছে, তারপরে হচ্ছে আপনার দাওয়াত আছে, আব্দুল খালেক আছে। এখানে সম্পূর্ণ বাঙালি একটা গলি এটা। এখানে বাংলাদেশি মানুষ সবচেয়ে বেশি বসবাস করে। তো আপনারা যারা নতুন যাবেন তারা হচ্ছে এখানে আসতে পারেন অ্যান্ড এখানে এসে আপনার খাওয়া দাওয়া করতে পারেন। কত হচ্ছে এখানে আপনার কম টাকার মধ্যে খাবারগুলো পেয়ে যাবেন অ্যান্ড হালাল খাবার যেটাকে বলা হালাল ফুড, ওইটা আপনি পেয়ে যাবেন এখানে। তো আমি হচ্ছে সামনের দিকে যেতেছি, মানে সদর স্ট্রিটের দিকে যেতেছি। যাওয়ার পর ওখান থেকে একটা ট্যাক্সি নিবো। ট্যাক্সিতে করে হচ্ছে আমি যাবো হচ্ছে শিয়ালদা অ্যান্ড শিয়ালদা থেকে হচ্ছে আমি বড়বাজার যাবো। তো এখানে আমার একটু কাজ আছে, কাজগুলো সেরবো। আর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই কম টাকার মধ্যে আপনারা কীভাবে কেনাকাটা করবেন। যা হচ্ছে মেয়ে মানুষদের যত কসমেটিক্স আছে, পারফিউম আছে, bag, jewellery item, each and everything আপনার এই বড়বাজার আপনার ওইখানে গেলে পেয়ে যাবেন। আপনি ডাইরেক্টলি চাইলে এখানে ট্যাক্সি ভাড়া করে নিতে পারেন। ট্যাক্সি ভাড়া অ্যারাউন্ড আপনার পড়বে হচ্ছে দুশো টাকার মতো, দেড়শো থেকে দুইশো টাকা, দুইশো রুপির মতো পড়বে। তো এই জন্য কিছু নিয়ে নিয়েছি ফুডস। তো আমি এখন চলে আসছি শিয়ালদা রেল স্টেশনে। তো শিয়ালদা রেল স্টেশন থেকে আমি এখন একটা বিশ টাকা দিয়া টিকিট কাটবো, যেটা হচ্ছে আমি যাব হচ্ছে আপনার বড়বাজার।
তো এখানে গিয়ে আমার কিছু কাজ আছে, কাজগুলো সারবো। তো চলুন বিশ টাকাতে টিকিট কাটি। আর এখানে প্রচুর মানুষ হয়, এটা হচ্ছে লোকাল ট্রেন, ইন্ডিয়ার লোকাল ট্রেন। তো আপনারা যারা ট্রাভেল করবেন তারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করবেন, কজ হচ্ছে এখানে প্রচুর মানুষ হয়, যারা ভিড় ধাক্কাধাক্কি কোনো প্রবলেম নাই তাদের জন্য লোকাল ট্রেনটা পারফেক্ট। আর যারা হচ্ছে এরকম মানে ধাক্কাধাক্কি বা এরকম ভিড় লাইক পছন্দ করেন না, তাদের একটু প্রবলেম হয়, তো তারা হচ্ছে ট্যাক্সিতে চলে যাবেন, দেড়শো দুশো রুপি নেবে। তো রিল্যাক্স আপনারা বড়বাজার নেমে যাবেন। তো আমি হচ্ছে ট্রেনে যাচ্ছি, আমার কোনো প্যারা নাই, আমি সিঙ্গেল মানুষ, তো আমার এরকম কোনো সমস্যা নাই, এই জন্য আমি ট্রেনে চলে যাচ্ছি। তো অলমোস্ট আমি চলে আসলাম হচ্ছে বড়বাজারের নাখোদা মসজিদের সামনে। তো এটা হচ্ছে বড়বাজারের চার রাস্তার মোচড়টা। তো আমি এখান থেকে সোজা চলে যাবো, যে স্ট্রিট যে রাস্তাটা দেখতে পারতেছেন। আর এখানে খুবই আপনার Cheapest price এ আপনার খেজুর পেয়ে যাবেন, খেজুর, তারপরে হচ্ছে আপনার বাদাম, এই টাইপের খাবারগুলো এখানে পেয়ে যাবেন। আর সামনে দিয়ে গেলে ব্যাগ থেকে জুতা শুরু করে এইচ অ্যান্ড এভরিথিং, আপনার এই পুরো রাস্তাটা হচ্ছে বড়বাজার। আর এটা হচ্ছে এক পাশ, মানে মেয়েদের কসমেটিকের এক পাশ হচ্ছে এই পাশটা। বড় বাজারটা পুরোটা ঘুরতে আমার সময় লাগবে প্রায় একদিন চলে যাবে। তো আমি আমাদের কিছু অংশ দেখাইতেছি, জাস্ট আপনার ধারণা নিয়ে নেন, দেন আপনার বাকিটা আপনার নিয়ে নিতে হবে। এখান থেকে চকলেট থেকে শুরু করে ব্যাগ, জুতা, কসমেটিক্স, তারপর পারফিউম, যত রকমের যা যা লাগে সব কিছু পাইকারি হোলসেল আপনারা কিনতে পারবেন খুবই কম টাকার মধ্যে। চাইলে আপনার খুচরাও কিনতে পারবেন, মানে দুই তিনটা কিনতে পারবেন, একটা কিনতে পারবেন আপনাদের মন মতো। বাট এখানে বার্গেনিং করাটা খুবই টাফ, মানে তারা যে প্রাইসটা বলে তার থেকে সামান্য কিছু কম আপনার পাবেন, কম পাবেন, বাট অতটা না। ধরেন একশো টাকা বললে আপনার নিরানব্বই টাকায় কিনতে পারবেন, বা নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা আপনাকে কম দেবে, কিন্তু একশো টাকা জিনিস আপনি গিয়ে পঞ্চাশ টাকা বললে আপনার দিবেই না। তো এরকমভাবে আপনার কেনাকাটা করবেন। তো I hope আপনাদের ভিডিও খুব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর এখানে ফোন থেকে গ্যাজেটে সব কিছু পাবেন আমি যতটুকু বললাম। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতেছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। অ্যান্ড আমি কলকাতার যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটার তিনটা ভিডিও আসবে ইনশাল্লাহ, তিনটা ভিডিও আপনাদের দেখানোর অনুরোধ রইল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক দেন, টেক কেয়ার, খুদা হাফেজ, বাই বাই।